নমস্কার, আমি সাগরদা। আজকে আমি ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ টপিক, যে টপিকটা তোমাদের রবিবারে পড়া দেওয়া রয়েছে, সেটা নিয়ে একটু আলোচনা করবো। তাহলে শুরু করি। তোমাদের রবিবারে পড়া দিয়েছিলাম ইতিহাসের কি ভারতের ভাইসরয়। তাহলে ভারতের ভাইসরয় শুরু করি। আচ্ছা, এখানে তার আগে একটু লিখি ভারতের ভাইসরয়। আচ্ছা, হাতের লেখা খারাপ, তোমরা নিশ্চয়ই জানো, নতুন করে বলার কিছু নেই। দেখো, ভারতের প্রথম ভাইসরয় কে ছিল আমরা কি জানি? লর্ড ক্যানিং, তাই তো? লর্ড ক্যানিং হচ্ছে ভারতের প্রথম কি ছিল? প্রথম ভাইসরয়। আচ্ছা, লর্ড ক্যানিং ভারতের ভাইসরয় হওয়ার আগে কি ছিল? ভারতের গভর্নর অফ জেনারেল, তাই তো? আচ্ছা, তাই যদি হয়, ইতিহাস যখন তোমাদের পড়িয়েছি, আচ্ছা কি পড়িয়েছি? আঠারোশো সাতান্ন সালে কি হয়? মহাবিদ্রোহ হয়। মহাবিদ্রোহের আগে আর এখানে যুদ্ধ হয়, সেটা হচ্ছে আঠারোশো এই সতেরোশো সাতান্ন সালে। এই সতেরোশো সাতান্ন সালে কি বিদ্রোহ হয়েছিল? বিদ্রোহ নয়, যুদ্ধ হয়েছিল, সেটা হচ্ছে পলাশির যুদ্ধ। কাদের ভেতরে হয়েছিল? ইংরেজ আর হচ্ছে এদিকে সিরাজউদ্দৌলা। ইংরেজদের পক্ষে কে ছিল? রবার্ট ক্লাইভ, আর এদিকে হচ্ছে সিরাজউদ্দৌলা, তাই তো? সেটা হচ্ছে সতেরোশো সতেরোশো সাতান্ন সালে পলাশির যুদ্ধ। আচ্ছা, তারপর একশো বছর পর আঠারোশো সাতান্ন সালে কি হয়? মহাবিদ্রোহ। মহাবিদ্রোহের পর দেখো ভালো করে বুঝবে, সতেরোশো সাতান্ন সালে পলাশির যুদ্ধের পর ভারতের যে ক্ষমতা, সে ক্ষমতা কাদের আন্ডারে চলে যায়? ইস্ট ইন্ডিয়া কোম্পানির আন্ডারে। যখন ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভারতকে শাসন করছে, তখন সে বিশাল একটা হুজুগ মানে অত্যাচার আরম্ভ করে দিয়েছে। আচ্ছা, সেই অত্যাচারের বিরুদ্ধে আঠেরোশো সাতান্ন সালে মহাবিদ্রোহ হয়েছে। দেখো, মহাবিদ্রোহের সূত্রপাত যে অত্যাচার করতো সেটা তো আছে, তার থেকে একটা গুরুত্বপূর্ণ কারণ সেটা হচ্ছে ইংরেজরা যে বন্দুক ব্যবহার করতো না, সে বন্দুকের যে গুলি, সেই গুলিতে শুকরের বা গরুর চর্বি, চর্বি না কি যাই যাই কোনো কিছু একটা ইউজ করতো, ঠিক আছে, ছাল বলো বা চর্বি বলো। তা এই নিয়েই এই বিদ্রোহটা হয়। আমাদের যে ব্যারাকপুরে যে মঙ্গল পাণ্ডে, ঠিক আছে, সে মঙ্গল পাণ্ডে এই বিদ্রোহের সূত্রপাত করে। ক্লিয়ার? আচ্ছা, যাই হোক, সেটা যখন তোমাদের সিপাহী বিদ্রোহ পড়াবো সেটা সেই সময় পড়াবো। আঠারোশো সাতান্ন সালের পর ভারতের যে ক্ষমতা, সে ক্ষমতা কাদের আন্ডারে চলে আসে? ব্রিটিশ সরকারের আন্ডারে। যখন ব্রিটিশ সরকারের আন্ডারে এসব চলে আসে, তখন ব্রিটিশ সরকার কি করে? ভারতের যে ভাইসরয়, দেখো এখানে ভারতের ভাইসরয় আছে তো, এর আগে ছিল ভারতের গভর্নমেন্ট, এই গভর্নর অফ জেনারেল। সেই গভর্নর অফ জেনারেলের শেষ গভর্নর জেনারেল ছিল হচ্ছে লর্ড ক্যানিং। আঠারোশো সাতান্ন সালের পর কি হয়? ক্ষমতা ব্রিটিশ সরকারের আমলে চলে যায়। তখন ব্রিটিশ সরকার কি করে? ভারতের গভর্নর অফ জেনারেল বাদ দিয়ে দিয়ে কি করে? ভারতের ভাইসরয় তৈরি করে। তাহলে ভারতের প্রথম ভাইসরয় কে? লর্ড ক্যানিং। দেখো, লর্ড ক্যানিং ভাইসরয় কি আছে বললাম, কি ছিল?
গভর্নর অফ জেনারেল। আঠেরোশো ছাপ্পান্ন থেকে আঠেরোশো অষ্টান্ন সাল পর্যন্ত লর্ড ক্যানিং ভারতের গভর্নর অফ জেনারেল ছিল। তারপরে সিপাহী বিদ্রোহ, সিপাহী বিদ্রোহের পর আঠেরোশো অষ্টান্ন সাল থেকে আঠেরোশো বাষট্টি সাল পর্যন্ত কি হয়? ভারতের ভাইসরয় হয়। এই লর্ড ক্যানিং এর সময় অনেক কিছু ঘটনা ঘটে, আজকে আমরা সেসব জিনিস জানবো। আর এইসব জিনিস এই কারণে জানবো কারণ এইসব জিনিস পরীক্ষায় সব থেকে বেশি আসে। দেখো আউট জিনিস আমরা পড়বো টোটালি এক কথায়। আমাদের সামনে কি কি টার্গেট আছে? এসএসসি জিডি ডাব্লিউপি কেপি, তাই তো? এইসব পরীক্ষায় যেরকম জিকে আসে সেম সেটুখানি পড়বো। এক্সট্রা এখন কিছু পড়তে যাবো না, কারণ এখন আমাদের হাতে সময় নেই। ক্লিয়ার? আচ্ছা, তাহলে চলে আসি পরে। এই যে লর্ড ক্যানিং, এই লর্ড ক্যানিং এর সময় কি কি ঘটে? প্রথমে আমরা জানি লর্ড ক্যানিং এর সময় আঠেরোশো সাতান্ন সালে মহাবিদ্রোহ ঘটে লর্ড ক্যানিং এর সময়। আচ্ছা, আঠেরোশো উনষাট সালে কি হয়? সত্য বিলোপ নীতি, সত্য বিলোপ নীতি কি হয়? বাতিল হয়ে যায়। সত্য বিলোপ নীতি কে বাতিল করে? তার মানে লর্ড ক্যানিং। আচ্ছা, এই যে সত্য বিলোপ নীতি এটা কে চালু করে ভারতে? দেখো লর্ড ক্যানিং সত্য বিলোপ নীতি আঠারোশো উনষাট সালে বাতিল করছে মানে কি কেউ না কেউ ভারতে চালু করেছিল। এটা কে চালু করেছিল? লর্ড ডালহৌসি। উনিশশো এই যে সত্য বিলোপ নীতি উনিশশো সাতচল্লিশ সালে লর্ড ডালহৌসি ভারতে কি করে? চালু করে, তাই তো? আচ্ছা, ভারতে চালু করেছিল আঠারোশো সাতচল্লিশ সালে সত্য বিলোপ নীতি ডালহৌসি। এই যে সত্য বিলোপ নীতি, এই জিনিসটা কি? এই জিনিসটা কিছুই না, যেটা তোমাদের অফলাইন ব্যাচে অলরেডি বলা হয়ে গেছে। সেটা হচ্ছে ধরো কোনো রাজা বুড়ো বয়সে বিয়ে করেছে, যেহেতু বুড়ো বয়সে বিয়ে করেছে বাচ্চা কাচ্চা আর হয়নি, যার ফলে সেই রাজা মারা যাওয়ার পর তার কোনো উত্তরাধিকারী নেই। সুতরাং সেই রাজা মারা গেলে সব সম্পত্তি কে পাবে? কোম্পানি পাবে। এটা হচ্ছে সত্য বিলোপ নীতি। আচ্ছা, তারপর আঠেরোশো উনষাট থেকে আঠেরোশো ষাট পর্যন্ত একটা বিদ্রোহ হয় ভারতে, সেটা হচ্ছে নীল বিদ্রোহ, তাই তো? তাহলে এই নীল বিদ্রোহ কার সময় হয়? লর্ড ক্যানিং এর সময় হয়। বোঝা যাচ্ছে জিনিসগুলো? ঠিক আছে, বোঝা যদি যাই, দেখো আঠেরোশো ছাপ্পান্ন সালে বিধবা বিবাহ আইন, বিধবা বিবাহ আইন কার সময় চালু হয়? লর্ড ক্যানিং এর সময়। এটা মনে রাখতে হবে কত সালে? আঠারোশো ছাপ্পান্ন সালে। আচ্ছা, আঠারোশো ছাপ্পান্ন সালে লর্ড ক্যানিং এর সময় বিধবা বিবাহ আইন পাশ হয়, কিন্তু এই বিলটা উঠেছিল লর্ড ডালহৌসির সময়। ক্লিয়ার? বোঝা যাচ্ছে তো? ঠিক আছে। দেখো তারপর আঠেরোশো একষট্টি সালে ভারতে, আঠারোশো একষট্টি সালে ভারতে আইপিসি চালু করে। আইপিসি মানে কি? ইন্ডিয়ান পেনাল কোড। আঠারোশো একষট্টি সালে, সরি আঠারোশো একষট্টি নয়, এটা আঠারোশো বাষট্টি হবে, আঠারোশো বাষট্টি। দেখো তোমাদের যখন সংবিধান পড়েছিলাম, মনে আছে তো সংবিধান পড়েছিলাম, সেই সংবিধান যখন পড়াচ্ছিলাম তখন তোমাদের কি পড়েছিলাম? আইপিসি, এই আইপিসি বলছি কেন, Indian Council Act, I I C A, Indian Council Act আঠারোশো একষট্টি সাল কি করে ব্রিটিশ সরকার ভারতে লাগু করে। সেই ইন্ডিয়ান কাউন্সিল অ্যাক্ট আঠারোশো একষট্টির মাধ্যমে ঠিক এর পরের বছর আঠারোশো বাষট্টি সালে আইপিসি ভারতে লাগু হয়। কার সময় লাগু হয়? লর্ড ক্যানিং এর সময়, তাই তো? আচ্ছা, এবার দেখো এই যে লর্ড ক্যানিং, এ হচ্ছে আঠেরোশো সাতান্ন সাল চব্বিশে জানুয়ারি, ঠিক আছে? আঠারোশো সাতান্ন সালে চব্বিশে জানুয়ারি কি করে কলকাতায় প্রথম বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করে। ওই একই বছর আরো দু জায়গায় বিশ্ববিদ্যালয় তৈরি হয়েছিল, একটা হচ্ছে মুম্বাই, একটা হচ্ছে মাদ্রাসে। এবার দেখো ভারতে প্রথম আঠারোশো সাতান্ন সালে কত তারিখে প্রথম বিশ্ববিদ্যালয় চালু হয়? চব্বিশে জানুয়ারি প্রতিষ্ঠা হয়। আচ্ছা, ওই জন্য চব্বিশে জানুয়ারি কি দিবস পালন করা হয়? বিশ্ববিদ্যালয় দিবস পালন করা হয়। বোঝা যাচ্ছে জিনিসগুলো? এই যে আমি এতক্ষণ ধরে যা বকলাম, স্রেফ একখানা ভাইসরয় নিয়ে, তার নাম কি হচ্ছে? Lord Canning. Lord Canning. এরকম অনেকগুলো ভাইসরয় আছে যে যেগুলো নোট তোমাদের অলরেডি দেওয়া হয়ে গেছে, পিডিএফ গ্রুপে ফ্রিতে দেওয়া হয়েছে। যদি পিডিএফ পড়তে ইচ্ছা নাও করে, তোমাদের নিশ্চয় বই আছে, সেই বইয়ের থেকে এই পুরো টপিকগুলো ভারতের ভাইসরয় যতগুলো ভাইসরয় আছে সব পড়ে আসবে, আর এইরকম খুঁটিয়ে খুঁটে পড়ে আসবে। আমি প্রত্যেকের ধরবো, যে পড়া পড়ে আসবে তার কপালে অশেষ দুঃখ, এবং সে তো হদ্দম পাদ্দম মার খাবে, এবং আমি তাকে বার করে দেবো ব্যাচের থেকে। আজকের ক্লাস এই পর্যন্ত। রবিবারে ভারতের ভাইসরয় এটা পুরোটা কমপ্লিট করে আসবে। এছাড়া যেসব টপিক থেকে পড়া পড়া দিয়েছিলাম সেগুলো একদম পুরো খুঁটে খুঁটে পড়ে আসবে।